এবার জামায়াত সহ সমমনা ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্য গড়তে আগ্রহী তারা। ভবিষ্যৎ শাসনভার কাদের হাতে যাচ্ছে, আলোচনা আছে এ নিয়েও। এরই মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ সংস্কারের কাজ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বেশ কয়েকটি ইসলামী দল নিজেদের আলাদা বলয় তৈরি করতে চাইছে। ইসলামী জোট গঠন নিয়েও চলছে নানামুখী আলোচনা। শেখ হাসিনা সরকারের আমলে বিভিন্ন সময় রাজপথে সরব ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবার জামায়াত সহ সমমনা ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্য গড়তে আগ্রহী তারা।
ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করি।
৫ মে শাপলা চত্বরে সমাবেশকে কেন্দ্র করে আলোচনায় হেফাজতে ইসলাম নেতারা যুক্ত বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে। দীর্ঘ কারাভোগের পর মুক্ত দলটির মহাসচিব মাওলানা মামুনুল হক ভাবছেন ঐক্য নিয়ে।
বৃহত্তর পরিসরের একটা ঐক্য গড়ে তুলে আগামী নির্বাচনে যেন আমরা ইসলামপন্থীদের পক্ষ থেকে একটি অভিন্ন ব্যালট যেন আমরা ব্যালট বক্স যেন মানুষের সামনে দিতে পারি, সেক্ষেত্রে মানুষ আশা করি যে ইসলামপন্থীদের জন্য তারা তাদের সমর্থনটা ব্যক্ত করবে।
বিগত নির্বাচনগুলোতে আওয়ামী লীগ কিংবা বিএনপির সঙ্গে জোট না করলেও এবার ইসলামী জোটে আগ্রহ জাকের পার্টিরও।
যদি কখনো এই ধরনের পরিস্থিতির প্রয়োজন হয় যে ইসলামী দলগুলির সাথে বৃহত্তর মোর্চা, বৃহত্তর জোট, সময় সেটা বলে দিবে।
রাজনৈতিক দল ও দলের নিবন্ধন হারিয়ে জামায়াত আবার ঘুরে দাঁড়াতে চাইছে। দেশের বেশিরভাগ ইসলামী দল যখন ঐক্যবদ্ধ হবার পথ খুঁজছে, তখন জামাতের আমিরের কথায়ও উঠে এসেছে এই প্রসঙ্গ।
বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন, তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাআল্লাহ।
নতুন পরিস্থিতিতে ইসলামী দলগুলো যদি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, সেটিই হবে রাজনীতির চমক।